ভুল করি, কিছু জেনে বুঝে করতেই হয়। জানি তো, বহুদিন মাছ দিয়ে ভাত খাওয়ার সময় মাছের কাঁটা গলায় বিঁধেছে। এখনো মাছ খাই, মাছ খাওয়া ছাড়িনি। বকখালির হেনরি আইল্যান্ডের সমুদ্র তীরে বেড়াতে গিয়ে বালি কাদায় পা বসে গেছে। আবার সমুদ্র তীরে গেলে জলে নামবই। যেখানে শুধু বালি নাই, কাদাও আছে, পায়ে লাগলে লাগবে। হিজলের জঙ্গলে চলার পথে কুল বাবলার কাঁটা পায়ে একটু আধটু ফুটেছে। আবার সুযোগ পেলে সেই জঙ্গলে চলবই। জঙ্গলে চলার পথের আনন্দ, বেনাবনের বন্য সুঘ্রাণ উপভোগ করবই। টাইগার হিলে চড়ার সময় পাথরে পা হড়কে ছড়ে গেছে, থেমে যায়নি, আরও উঁচুতে চড়েছি। কাঞ্চনজঙ্ঘার তুষার শুভ্র মুকুটে সোনালি সূর্যোদয়ও দেখেছি। জানি তো ভুল করেছি, আঘাত পাচ্ছি, আবার তেমন ভুল করব। ভুল করেই চড়াই উতরাই পেরিয়ে তোমায় ভালোবাসব। ভুল করেই চড়াই উতরাই পেরিয়ে তোমায় ভালোবাসব।